বড় পর্দায় ফিরে আসছে পুরনো ছবির মজা। যে সময় ঝকঝকে মাল্টিপ্লেক্স ছিল না, ছিল না ডিজিটাল ডলবি সাউন্ড। কিন্তু যে ছবি ভারতীয় চলচ্চিত্রের সম্পদ, সেই ছবি যদি ফের বড় পর্দায় মুক্তি পায়, হ্যাঁ, এমনটাই হতে চলেছে। শুক্রবার ফের মুক্তি পেতে চলেছে সত্যজিৎ রায়ের অনবদ্য সৃষ্টি মহানগর। প্রায় 61 বছর ফের শহর কলকাতা দেখবে মহানগরের গল্প। সত্যজিৎ রায়ের মহানগর মুক্তি পেয়েছিল 1963 সালে, এখন চলছে 2024। মাঝে কেটেছে বহু বছর, বদল এসেছে সিনেমা জগতেও। শহর বদলেছে, শহরের মানুষ বদলেছে, কিন্তু কোথাও গিয়ে যেন সত্যজিতের সেই মহানগর এখনও জীবন্ত তিলোত্তমার অলিগলিতে। সত্যজিৎ রায়ের সেই কলকাতার নস্টালজিয়াকে এই প্রজন্মের মানুষের কাছে পৌঁছে দিতেই ফের এই ছবির মুক্তির ভাবনা। ছবিটি মুক্তি পাচ্ছে দক্ষিণ কলকাতার জনপ্রিয় একটি প্রেক্ষাগৃহে। সিনেমা হলের কর্ণধারের কথায়, নতুন প্রজন্মের কাছে এই কালজয়ী সৃষ্টিকে ফিরিয়ে দেওয়ার জন্যই এই উদ্যোগ। পুজোয় মুক্তি পাবে দেব অভিনীত চাঁদের পাহাড়ও। আর এবার সেই তালিকাতেই সত্যজিতের মহানগর। মহানগর সেই সময় শহরের আর্থসামাজিক অবস্থা এবং সামাজিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিল আরতি এবং সুব্রতর মাধ্যমে। ছবিতে এই দুই ভূমিকায় অভিনয় করেছিলেন মাধবী মুখোপাধ্যায় এবং অনিল চট্টোপাধ্যায়। Hi news network.